নমস্কার বন্ধুরা, কুহেলি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ তোমাদেরকে দেখাবো আমার বাড়িতে কত রকমের আম গাছ আছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো এই যে আম গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো গোবিন্দভোগ আম। তো আমগুলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো কত বড় বড়, তোমরা দেখেই বুঝতে পারছো এটা গোবিন্দভোগ আম। যে আম গাছটা দেখতে পাচ্ছ এটা হলো হিমসাগর আম। এই যে দেখো, তো এই আমগুলো আরও বড় হবে। এই যে দেখো, তার পাশে আছে এই যে জামরুল গাছ। তো গাছে সবে ফুল এসছে, এই যে দেখো ছোট ছোট ফুল এসছে, এরপরে জামরুল ধরবে। এই যে দেখতে পাচ্ছ আর একটা আম, এই যে আর একটা আম গাছ দেখতে পাচ্ছ। তো এই আমটা খুব টক, কিন্তু পেকে গেলে খেতে খুব সুন্দর। তো এই আম গাছটায় প্রচুর আম ধরেছে, যে দেখো এ পাশেও আছে। ওই যে দেখো ভিতরেও আছে, এই যে পাশে দেখো প্রচুর আম ধরেছে এই গাছটায়। যে দেখো নিচের দিকটাও আছে। চলে এলাম আর একটা আম গাছের কাছে। এই যে দেখো, তো এই আমটাও খুব টক। চলে এলাম আর একটা আম গাছের কাছে। এই যে দেখো, এখনও আছে আম গাছ।
আম গাছ দেখাতে গিয়ে গাছতলাতে দুটো আম পেয়ে গেলাম। বিকেলের দিকে ঝড় হয়েছে তো সেই কারণে আম পড়েছে গাছতলাতে।
চলে এলাম আর একটা আম গাছের কাছে। এই যে দেখো, তো এই আমগুলো এইরকমই ছোট, এর থেকে আর বড় হবে না, কিন্তু খেতে খুব মিষ্টি। এইরকম শ্বশুর বাড়িতে আম গাছ থাকলে আর কি চাই, তাই না বন্ধুরা? তো এখনও চলে যাব আর একটা আম গাছের কাছে। তো আমার এই আম বাগানের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবে। এই যে দেখো শুধু আম আর আম। চলে যাচ্ছে আরেকটি আম গাছের কাছে। এই যে দেখো কত আম ধরেছে, দেখতে পাচ্ছ তোমরা? তো কটা আম গাছ আমি তোমাদেরকে দেখালাম, অবশ্যই আমার কমেন্টে জানাবে।
ওই যে দেখো উপরে কত আম ধরেছে। এদিকে আমাদের সবজি বাগান আছে, এই যে শাক লাগানো আছে দেখো, এগুলো পুঁই শাক, আর এদিকে এগুলো লাল শাক, যে এদিকে ভেন্ডি গাছ।